The executive, এর আগে আমরা ইন্টার রয়েছে the executive, এই কোশ্চেনগুলো আমরা পড়বো। Of India directly elected by, কাদের দ্বারা ইলেক্টেড হয়? অ্যান্ড এমপিস দ্বারা ইলেক্টেড, এমএলএ অ্যান্ড এমপিস দ্বারা হয়। আমি আগের দিন বলেছি এমএলএ এমপিরা নির্বাচনে অংশগ্রহণ করে এবং তার সঙ্গে বিধানসভার যে সদস্যরা তারাও করে, কিন্তু কোনো নমিনেটেড সদস্য প্রেসিডেন্টের ইলেকশনে অংশগ্রহণ করেন না। আচ্ছা, এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া আছে। যখন ইমপিচমেন্ট হয়, প্রেসিডেন্টের যদি ইমপিচমেন্ট হয়, তখন সেখানে নমিনেটেড এবং ইলেক্টেড বোথ মেম্বাররাই কিন্তু পার্টিসিপেট করেন। যখন ইমপিচমেন্ট হয়, নির্বাচনের সময় নমিনেটেড মেম্বাররা কখনো অংশগ্রহণ করেন না, কিন্তু ইমপিচমেন্টের সময় সবাই অংশগ্রহণ করে, নমিনেটেড মেম্বাররাও করে, ইলেক্টেড মেম্বাররাও করে। আচ্ছা, Vice President of India elected by, Vice President of India elected করে members of Lok Sabha and Rajya Sabha. এটাও সেই উপরাষ্ট্রপতি নির্বাচন হয়, সেটাও সেই রাষ্ট্রপতি নির্বাচনের মতন করেই members of Lok Sabha and Rajya Sabha. আচ্ছা, তিন নম্বর dignity, the Speaker of the Lok Sabha is equivalent to, from the point of view of dignity the Speaker of Lok Sabha is equivalent to Chief Justice of Supreme Court. অর্থাৎ লোকসভা স্পিকার কি করেন? তিনি একটা জাজের ভূমিকা পালন করেন, তিনি একটা জাজের ভূমিকা পালন করেন। তো সেক্ষেত্রে জাজকে Chief Justice of India Supreme কোর্টের, তো এখানে সেই জন্য এই ইকুইভ্যালেন্সিটা করা হয়েছে। আচ্ছা, এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া আছে। টেবিল অফ প্রেসিডেন্টস, অর্থাৎ প্রথম নাগরিককে, ভারতের প্রথম নাগরিক হচ্ছে প্রেসিডেন্ট, দু নম্বর নাগরিক হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, তিন নম্বর নাগরিক প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী, চার নম্বর নাগরিক হচ্ছে গভর্নমেন্ট অফ স্টেটস, তাদের যে গভর্নরগুলো রয়েছে তারা হচ্ছে ফোর্থ ক্যাটাগরির নাগরিক, ঠিক আছে। পাঁচ নম্বর হচ্ছে ফর্মার প্রেসিডেন্ট, এই ফর্মার প্রেসিডেন্টের সঙ্গেই পরে হচ্ছে ডেপুটি প্রাইম মিনিস্টার, এরা পড়ে। ছ নম্বর হচ্ছে Chief Justice of India, Speaker of Lok Sabha, এরা পড়ে। তো যাই হোক, এত কিছু মনে রাখার দরকার নেই, প্রথম দু তিনটে মনে রাখলেও হবে। President of the Prime Minister is elected by Lok Sabha, elected by the House of Parliament at joint sitting, appointed by President. এখানে প্রাইম মিনিস্টার হচ্ছে অ্যাপয়েন্টেড বাই প্রেসিডেন্ট, কারণ হচ্ছে Prime Minister elected by Lok Sabha না, ইলেক্টেড বাই লোকসভা নয়। প্রাইম মিনিস্টার অ্যাকচুয়ালি হচ্ছে যে রুলিং পার্টি, মেজরিটি পার্টি যারা আছে তাদের মধ্যে থেকে একজন দলনেতা নির্বাচিত করা হয়, তিনি হচ্ছেন প্রাইম মিনিস্টার। তো এখানে যে তথ্যগুলো কোনোটাই ঠিক নয়। ইলেক্টেড বাই the Lok Sabha ঠিক নয়, elected by the two house of the Parliament at joint sitting এটাও ঠিক নয়, elected by the Lok Sabha and appointed by the President না, এটাও ঠিক নয়, লোকসভা ইলেকশন করে না, অ্যাপয়েন্টেড বাই প্রেসিডেন্ট এটাই শুধুমাত্র ঠিক। আচ্ছা, আর একটা জিনিস, Prime Minister is a real executive authority. এখানে দুটো জিনিস জানা দরকার, এখানে বইতে নেই। প্রাইম মিনিস্টারকে বলা হয় de facto rule, de facto মানে ফ্যাকচুয়ালি বা রিয়েলি তিনি হচ্ছেন যে আসল ফাংশনালিটি দিক থেকে তিনি হচ্ছেন প্রধান। আর ডি জিওর রুলার হচ্ছে রাষ্ট্রপতি। ডি জিওর, জিওর মানে হচ্ছে according to jurisdiction, according to the rule, ঠিক আছে। ডি ফ্যাক্টো মানে হচ্ছে প্রধানমন্ত্রী, তিনি হচ্ছেন ফ্যাকচুয়ালি বা রিয়েলি তিনি হচ্ছেন যে প্রধান, কিন্তু কিন্তু de jure by rule by jurisdiction যেটা হচ্ছে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি।
আচ্ছা, প্রাইম মিনিস্টার কিন্তু একটা জিনিস, ex officio chairman of Planning Commission, N D C, Interstate Council, NITI Aayog, এইসবের এক্স অফিসিও চেয়ারম্যান হয়ে থাকেন। প্রাইম মিনিস্টার যখনই কেউ হবেন, তিনি ওই পদাধিকার বলে ex officio chairman of Planning Commission, N D C, Interstate Council and NITI Aayog. আচ্ছা, Vice President of India elected by, Vice President of India is elected by the member of Lok Sabha and Rajya Sabha. এই সেই একই জিনিস, member of Lok Sabha and Rajya Sabha. আচ্ছা, একটা জিনিস যে উপরাষ্ট্রপতির যে নির্বাচন, সেখানে কিন্তু বোথ ইলেক্টেড অ্যান্ড নমিনেটেড মেম্বাররাও কিন্তু পার্টিসিপেট করে, ঠিক আছে? উপরাষ্ট্রপতির যে নির্বাচন হয়, সেখানে নমিনেটেড মেম্বাররাও পার্টিসিপেট করে এবং ইলেক্টেড মেম্বাররাও পার্টিসিপেট করে, এখানে সবাই পার্টিসিপেট করে। The first Vice President of India, এটা হচ্ছে the Vice President of India, the first Vice President of India Doctor Sarvepalli Radhakrishnan, Doctor S Radhakrishnan বা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। প্রথম প্রেসিডেন্ট ছিল রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ মারা যাওয়ার পর সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রেসিডেন্ট হন। ইনি ইনার জন্মদিনেই শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, আমরা সবাই জানি। প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া সমস্ত সাংবিধানিক ক্ষমতা রাজ্যপালের উপর ন্যস্ত করা আছে, তো সেটা কত নম্বর আর্টিকেল অনুযায়ী? একশো চুয়ান্নর এক নম্বর আর্টিকেল। একশো চুয়ান্নর এক নম্বর আর্টিকেল অনুযায়ী রাজ্য গভর্নরের কাছে, রাজ্যপালের কাছে রাজ্যের সমস্ত সাংবিধানিক ক্ষমতা দায়িত্ব দেওয়া আছে। Union Minister hold the office during the pleasure of President. সমস্ত ইউনিয়ন মিনিস্টাররা প্লেজার অফ প্রেসিডেন্টে, মানে রাষ্ট্রপতির খুশি অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী তারা সবাই অফিস পান। So Union Minister hold the office during the pleasure of President. Union Minister are collectively responsible to the Lok Sabha. Union Ministers are collectively responsible to the Lok Sabha and individually responsible to the President. ঠিক আছে? ইউনিয়ন ক্যাবিনেটের যে মেম্বাররা রয়েছে, ইউনিয়ন মিনিস্টাররা রয়েছে, তারা collectively responsible collectively responsible to the Lok Sabha and individually responsible to the President. Indian President কোন পদের কথা ইন্ডিয়ান কনস্টিটিউশনে বর্ণনা করা নেই? ডেপুটি চেয়ারম্যান অফ রাজ্যসভা বর্ণনা করা আছে, ডেপুটি স্পিকার অফ লোকসভা বর্ণনা করা আছে, Deputy Speaker of State Legislative Assembly এটাও বর্ণনা করা আছে। Deputy Prime Minister, Deputy Prime মিনিস্টারের কোনো পদ কিন্তু সাংবিধানিক নয়, অর্থাৎ কনস্টিটিউশনাল সেটাকে ইন্ডিয়ান কনস্টিটিউশন সেটাকে কোনো ডেসক্রাইব করেনি, দেওয়া হয় প্রয়োজন পড়লে সেটাকে দেওয়া দেওয়া হয় কখনো কখনো। আচ্ছা, ফার্স্ট ডেপুটি প্রাইম মিনিস্টার হচ্ছেন উপর মানে উপপ্রধানমন্ত্রী, তিনি হয়েছিলেন ফার্স্ট হচ্ছে ছিলেন হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল হচ্ছেন first Deputy Prime Minister. Nehru Lok Sabha, the Speaker of Lok Sabha votes only in case of tie. The Speaker of Lok Sabha, the Speaker of Lok Sabha vote only in case of tie. যদি লোকসভা যদি কোনো ভোটার ভোটাভুটি হচ্ছে, ধরা যাক কোনো ভোটাভুটি হচ্ছে লোকসভায়, তো সেক্ষেত্রে তিনি ভোটে অংশগ্রহণ করেন কি? হ্যাঁ করেন। কখন? যখন দুটো টাই হয়, হ্যাঁ এবং না এর মধ্যে, সরকার পক্ষ এবং বিরোধী পক্ষের মধ্যে যেটা টাই হয়, তখন তিনি ভোট দান করেন এবং তিনি যেটা ডিসাইড করবেন সেটাই হচ্ছে চূড়ান্ত, final. President of India elected. Commander of Indian Armed Forces, Armed Forces, ষোলো নম্বর question, the Supreme Commander of Indian Armed Forces, President of India. The President appoints the Chief of Army, Navy and Air Force. এইটা মনে রাখতে হবে। Over cabinet meeting.
প্রেসিডেন্ট কখনো প্রিসাইডস ওভার ক্যাবিনেট মিটিং কখনো করেন না। ক্যাবিনেট মিটিং জেনারেলি প্রধানমন্ত্রী এই সময় প্রিসাইডস করেন, ঠিক আছে, কারণ তিনি ক্যাবিনেটের হেড। তো রাষ্ট্রপতি কখনো ক্যাবিনেট মিটিং এর প্রিসাইডস করেন না। The President is elected by the system of the proportional representation. The President is elected by presidential যে রিপ্রেজেন্টেশনটা হয়, যে ইলেকশনটা হয়, সেটাকে বলা হয় প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। প্রেসিডেন্টের যে ইলেকশনটা হয় সেটাকে বলা হয় proportional representation. The President is elected for a term of five years, এটা ঠিক। The President can be remove by impeachment. President impeachment করা যায়। আচ্ছা, আরেকটা জিনিস এখানে বলা আছে, the Prime Minister presides over the cabinet meeting. Cabinet meeting A K presides করেন? Prime minister. আরেকটা জিনিস সেটা হচ্ছে প্রেসিডেন্টস কখনো প্রেসিডেন্টের যে ইলেকশনটা হয় সেটাকে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বলে, proportional representation. Any money bill can not be introduced of India, অর্থাৎ মানি বিল যখন উত্থাপন করা হয় সেটা অবশ্যই লোকসভাতেই উত্থাপন করতে হবে, ঠিক আছে? কীরকম হয় মানি বিলের যে এটা একটা ঘটনা আছে যে এটা প্রেসিডেন্টের প্রায়র একটা পারমিশনের দরকার হয়, ঠিক আছে? অর্থাৎ এখানে লেখা আছে any money bill can not be introduced in the Parliament without the consent of the prime President of India. Without the consent, অর্থাৎ তার আগে কনসেন্টের দরকার হয়, তার আগে পারমিশনের দরকার হয়, ঠিক আছে? তার আগে জানার দরকার পড়ে যে মানি বিলে কি আছে, সেটা আগে প্রেসিডেন্টকে জানাতে হয়। জানানোর পরে তারপর সেটা লোকসভায় উত্থাপন করতে হয় এবং তারপর সেটা রাজ্যসভায় উত্থাপন করতে হয় করে। তো রাজ্যসভা যদি এটাকে রিজেক্ট করে দেয় আর লোকসভা যদি পাস করে দেয়, ধরা যাক লোকসভায় পাস হয়ে গেল, ফার্স্টে প্রেসিডেন্টের কনসেন্ট নেওয়া হলো, তারপর এটা লোকসভায় উঠলো, তারপরে দেখা গেল লোকসভায় পাস হয়ে গেল, রাজ্যসভা সেটাকে হয় আটকে দিয়েছে বা রিজেক্ট করে দিয়েছে, তাহলেও কোনো অসুবিধা নেই, সেটা অটোমেটিক্যালি পাস হয়ে যাবে। তারপরে আর প্রেসিডেন্টের সাইনের দরকার পড়ে না, সেটা অটোমেটিক্যালি সেটা পাস হয়ে যায়, সেটাই আইনে পরিণত হয়ে যায়, মানি বিল আইনে পরিণত হয়ে যায়। আচ্ছা, the first citizens has not been provided by the Indian Constitution, কোনটা? Deputy Prime Minister. Deputy Prime মিনিস্টারের পোস্ট ইন্ডিয়ান কনস্টিটিউশনে বর্ণনা করা নেই, ঠিক আছে? Thank you. তো তোমরা আমাকে।